আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি BUET x IIT সিরিজের আজকের ভিডিওতে। আজকে আমরা নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টারের আরেকটা প্রবলেম নিয়ে হাজির হয়েছি, 9 নম্বর প্রশ্ন। তো এই প্রবলেমে হচ্ছে আমরা JEE Main 2014 সালে আসা একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। এই প্রশ্নটাতে শুধুমাত্র এই চ্যাপ্টারের concept ব্যাপারটা সেরকম না, এর পাশাপাশি হচ্ছে আমাদের কাজ শক্তি ও ক্ষমতা যে চ্যাপ্টারটা আছে দুইটার হচ্ছে কম্বাইন করে, দুইটার concept কে কম্বাইন করে একটা প্রশ্ন তৈরি করা হয়েছে। তো প্রশ্নটা একটু চিত্র দেখে একটু আইডিয়া করার চেষ্টা করি যে কি এসেছিল, যেটা আমি একটু বলে নিই। সেটা হচ্ছে এমন একটা হচ্ছে তোমার সেমি সার্কুলার একটা ট্র্যাক দেওয়া আছে, মানে অর্ধবৃত্তাকার একটা পথ কল্পনা করতে পারো, যেই পথের মধ্যে একটা বস্তু আছে, সেই বস্তুটি হচ্ছে, বস্তুটিকে আমি রেখে ছেড়ে দিলাম, ছেড়ে দিলে হচ্ছে স্লাইড করে করে সে নিচের দিকে আসছে, রোল করে না বরং স্লাইড করে করে সে নিচের দিকে আসছে। তো যখন তাকে আমি ছেড়ে দিয়েছি যেই মোমেন্টে, ওই মোমেন্টে সে এই অভিলম্বের সাথে থেটা অ্যাঙ্গেলে ছিল, লম্বের সাথে থেটা অ্যাঙ্গেলে ছিল, এবং তাকে যখন আমি ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে সে যখন এভাবে স্লিপ করে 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 গেল, যাওয়ার পর এখানে আসার পর যেই মোমেন্টে সে আনুভূমিকের সাথে, যে মোমেন্টে সে আনুভূমিকের সাথে ফাই অ্যাঙ্গেলে ছিল, ওই মোমেন্টে হয় কি, এটা হচ্ছে ট্র্যাক থেকে ছিটকে নিচের দিকে পড়ে যায়। প্রশ্ন হচ্ছে তাহলে থেটা এবং ফাই এর মধ্যে সম্পর্কটা কিরকম হবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন, এখান থেকে তোমাদের অনেক কিছু আইডিয়া আসলে ক্লিয়ার হবে। এই টাইপের একটা প্রশ্ন আমি অনেকদিন আগে আরেকটা মনে হয় প্লেলিস্টে করিয়েছিলাম, ম্যাজিক অফ Physics বলে কিছু একটা প্লেলিস্ট আমি স্টার্ট করেছিলাম, সেখানে মনে হয় এই টাইপের একটা প্রশ্ন আমি সলভ করেছিলাম, মোটামুটি সিমিলার কাইন্ড অফ কোয়েশ্চেন, ঠিক আছে? তো চলো আমরা একটু হচ্ছে প্রশ্নটা যাওয়ার আগে আমরা একটু কোর্স নিয়ে আলোচনা করি। আমাদের যে কোর্সটা চলমান আছে engineering admission private program HSC 25 ব্যাচের জন্য, অলরেডি কিন্তু আমরা হচ্ছে অনেকগুলো চ্যাপ্টার শেষ করে ফেলেছি। সেটা হচ্ছে ভেক্টর Physics আমি যদি কথা বলি তাহলে আমি ভেক্টর শেষ করেছি আমরা, তারপরে হচ্ছে নিউটনীয় বলবিদ্যা শেষ করেছি, এরপরে হচ্ছে আমরা কাজ শক্তি ও ক্ষমতা শেষ করেছি, তিনটা চ্যাপ্টার শেষ আমাদের অলরেডি। সেম ভাবে তোমার হচ্ছে ম্যাথের কথা যদি বলি, ম্যাথেও কিন্তু তিনটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে, সেটা সরলরেখা, বৃত্ত, কনিক, এই তিনটা চ্যাপ্টার কিন্তু অলরেডি শেষ। বর্তমান যে উইকটা আছে এই উইকে হচ্ছে আমরা দুইটা চ্যাপ্টার পড়াচ্ছি, এটা হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ Physics এ চলছে, এবং ম্যাথে হচ্ছে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক, এই দুটো চ্যাপ্টার চলছে, ঠিক আছে? তো তোমরা যারা এখনো এই কোর্স সম্পর্কে জানো না, তোমরা যদি জানতে চাও ডিটেলস, তাহলে হচ্ছে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করো, অথবা যে কোনো প্রশ্নের উত্তর বা কোনো যদি জিজ্ঞাসা থাকে তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে কিন্তু এই নাম্বারে যদি মেসেজ দাও, আমরা SMS করলেই আমরা কিন্তু হচ্ছে কেউ না কেউ হচ্ছে আমাদের কোনো না কোনো হচ্ছে সহযোগী তোমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। চলো আমরা আজকের প্রবলেমটাতে চলে যাবো এবং ট্রাই করব প্রশ্নটা সলভ করার, এবং আমি আশাবাদী যে তোমরা হচ্ছে নিজেরা প্রথমত একটু চেষ্টা করবে, এই প্রশ্নটা সলভ করা, দেন হচ্ছে না পারলে আমি তো আছি, আমি তো সলভ করে দিচ্ছি। তো দেখো এখানে প্রশ্নটাতে বলা আছে এরকম, এই পার্টিকেল, একটা কণার কথা বলা, is released on a vertical smooth semi circular track. একটা পথ, এমন একটা পথের কথা বলা যেই পথটা হচ্ছে একটা অর্ধবৃত্তাকার শেপের। এই অর্ধবৃত্তাকার শেপের একটা ট্র্যাকের মধ্য দিয়ে আমি একে ছেড়ে দিলাম, একটা বস্তুকে ছেড়ে দিলাম, একটা পার্টিকেলকে ছেড়ে দিলাম ফ্রম পয়েন্ট এক্স। আচ্ছা, এক্স এখানে লেখা হয়নি, এক্স হচ্ছে এই পয়েন্টটা, এক্স পয়েন্ট থেকে আমি হচ্ছে এটাকে ছেড়ে দিলাম। So that OX makes an angle theta from vertical. O মানে হচ্ছে এটা, OX অর্থাৎ এমন এক্স একটা নামের একটা বিন্দু আছে, সেই বিন্দু থেকে একে আমি বস্তুটাকে আমি ছেড়ে দিলাম, যেটা হচ্ছে কিনা এই যে ও এবং এক্স যে রেখাটা আছে, যেই মোমেন্টে আমি ছেড়ে দিচ্ছি এই রেখাটা উলম্বের সাথে, অভিলম্বের সাথে থেটা কোণ উৎপন্ন করছে। OX makes an angle, OX makes an angle theta from the vertical কিন্তু, ঠিক আছে, ফ্রম the vertical মানে লম্বের সাপেক্ষে কত কোণটা এটা দেয়া আছে। সি ফিগার, ফিগার দেখেই বুঝতে পারছি। The normal reaction of the track, normal reaction মানে কি অভিলম্ব প্রতিক্রিয়া। এই যে পথটা, যে প্রতিক্রিয়া বলটা প্রয়োগ করছে কার উপরে, এই বস্তুটির উপরে, on the particle vanishes at point Y, অর্থাৎ ওয়াই পয়েন্টে যেই মোমেন্টে সে চলে আসে, ওয়াই পয়েন্ট হচ্ছে এই পয়েন্টটা, এখান থেকে বস্তুটি হচ্ছে স্লাইড করে করে যেই মোমেন্টে হচ্ছে ওয়াই পয়েন্টে চলে আসে, ওয়াই পয়েন্টে আসা মাত্রই এই যে যে প্রতিক্রিয়া বলে হচ্ছে এটাকে প্রয়োগ করছিল। আচ্ছা, স্বাভাবিকভাবে দুইটা বস্তু যদি কন্ট্যাক্টে থাকে তাহলে একটা আরেকটার উপর হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া বল দিবে, তাই না? এর উপর হচ্ছে একটা প্রতিক্রিয়া বল দিবে। এই যে প্রতিক্রিয়া বলটা, যে প্রতিক্রিয়া বলটা হচ্ছে এই তোমার সেমি সার্কুলার যে ট্র্যাকটা আছে বস্তুটার উপর দিচ্ছিল, এখান থেকে এখান পর্যন্ত ছিল, এনের মানে এখানে প্রতিক্রিয়ার ভ্যালু ছিল, বাট যেই মোমেন্টে সে ওয়াই বিন্দুতে পৌঁছায় ওই মোমেন্টে হচ্ছে এই অভিলম্ব প্রতিক্রিয়াটা শূন্য হয়ে যায়। ভ্যানিশ মানে কি শূন্য হয়ে যায়, ঠিক আছে? ভ্যানিশেস এট পয়েন্ট ওয়াই, শূন্য হয়ে যায় ওয়াই পয়েন্টে পৌঁছানোর সাথে সাথে। Where OY makes an angle phi with the horizontal. এখন দেখো যেই পয়েন্টে আমি বলছি যে তার অভিলম্ব প্রতিক্রিয়ার মান শূন্য, ওই পয়েন্টে ও এর সাথে ওয়াই যে রেখাটা আছে এই রেখাটা হচ্ছে আনুভূমিকের সাথে ওই সময় ফাই অ্যাঙ্গেল ক্রিয়েট করে, ফাই অ্যাঙ্গেল হচ্ছে তৈরি করে। দেন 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 বলার পর চারটা অপশন দিয়ে দিচ্ছে, আমাকে বের করতে হবে চারটা অপশনের মধ্যে কোনটা কারেক্ট, অর্থাৎ ফাই এবং থেটার মধ্যে কোন অপশনটা সঠিক এটা আমাকে বের করতে বলা হয়েছে। সেম কোয়েশ্চেনটা আমি তোমাদের সুবিধার জন্য বাংলায় এখানে লিখে দিয়েছি, তো তোমরা যারা চেষ্টা করতে চাও ভিডিওটা এই জায়গায় পজ করে তোমরা ট্রাই করো, না হলে আবার ফেরত আসো, ঠিক আছে? চলো আমরা হচ্ছে প্রবলেমটাকে একটু বোঝার চেষ্টা করবো, এখানে কি কি concept আসতে পারে, কি কি concept কাজে লাগতে পারে সেটা একটু বোঝার চেষ্টা করবো। প্রথমত যেহেতু এই বস্তুটা একটা সেমি সার্কুলার হোক ম্যাটার করে না, কেউ যদি সামান্য পরিমাণ কোনো একটা বস্তু যদি সামান্য পরিমাণ বৃত্তাকার পথেও ঘোরে, তার মানে এখানে অবশ্যই তোমার কেন্দ্রমুখী বলের কোনো না কোনো concept কাজে লাগবে, এটা মাথায় রাখবো সবসময়, ঠিক আছে? তো দেখো এখানে যে ঘটনাটা ঘটছে, সেমি সার্কুলার হোক সার্কুলার হোক ম্যাটার করে না, তো আমি আপাতত হচ্ছে এইভাবে একটু একটা সার্কুলার একটা ট্র্যাক আঁকি আপাতত এটার জন্যই।
এটা অ্যাকচুয়ালি সেমি সার্কুলার, বাট আমি হচ্ছে সার্কুলার ট্র্যাক আঁকলাম। যাই হোক, দেখো এখানে যে বস্তুটি আছে এর উপর যদি আমি একটা বস্তুকে দেই, এই যে হচ্ছে তোমার মনে করো বস্তুটি, এই যে বস্তুটি, এই বস্তুটি হচ্ছে এর উপর আমি রেখে দিয়েছি। তো এটা কল্পনা করো তোমার ওই এক্স বিন্দুটা। তো যখনই হচ্ছে এটা এদিক বরাবর রোটেট করে করে যাচ্ছে, রোটেট করার সময় তার উপর কি কি ফোর্স কাজ করে যদি আমরা হচ্ছে যদি একটু ড্র করার চেষ্টা করি, তাহলে যখন সে এক্স বিন্দুতে আছে স্বাভাবিকভাবে তার একটা ওজন বল কাজ করবে এই দিক বরাবর, যেটাকে আমি mg force বলতে পারি। তার উপরে এই সার্কুলার ট্র্যাকটা বা সেমি সার্কুলার ট্র্যাকটা, এই ট্র্যাকটা ওই বস্তুর উপর যে প্রতিক্রিয়া বলটা দিবে, এই প্রতিক্রিয়া বলটাকে তোমরা বিভিন্ন নামে নামকরণ করতে পারো। কেউ কেউ এন নামে নামকরণ করে, কেউ কেউ আর নামে নামকরণ করে, ম্যাটার করে না নামটা কি করছো তুমি, বা এটা একটা রিয়াকশন ফোর্স। অনেকে রিয়াকশনের আর দ্বারা নামকরণ করে, অনেকে নর্মাল রিয়াকশনের এন দ্বারা নামকরণ করে, সমস্যা নেই। দেখো তাহলে এই একটা ফোর্স কাজ করবে, প্লাস আরেকটা ফোর্স এখানে কাজ করা উচিত, সেটা কি? আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে কখনো যদি কোনো একটা বস্তু কোনো একটা টার্ন নেওয়ার চেষ্টা করে, কোনো একটা বৃত্তাকার পথে চলার চেষ্টা করে, তাহলে তার উপর একটা কেন্দ্র থেকে বাইরের দিক বরাবর একটা ফোর্স অনুভূত হয়, যেটা অ্যাকচুয়াল বল না, এটা একটা সিডো ফোর্স, বাট আমি কল্পনা করে নিই এই ফোর্সটা এখানে এক্সিস্ট করে, যাতে করে আমি কোনো ধরনের অজড় যে প্রসঙ্গ কাঠামোগুলো আছে বা non inertial frame of reference বলে, ওই ফ্রেমগুলোতে আমি নিউটনের সূত্রগুলোকে খুব ভালো মতো কাজে লাগাতে পারি। বা সহজ কথায় এখানে যেহেতু বস্তুটি বৃত্তাকার পথে ঘুরছে, ঠিক আছে, বা বৃত্তের একটা চাপ অংশ বরাবর ঘুরছে, তাহলে যতটুকু অংশ বরাবরই ঘুরুক না কেন, সে যেহেতু বৃত্তাকার একটা সেকশনের মধ্যে ঘূর্ণায়মান, এই কারণে তার উপর কেন্দ্র থেকে বাইরের দিকে ছিটকে যাওয়ার একটা প্রবণতা থাকবে। কেন্দ্রটা হচ্ছে যেহেতু ভিতরের দিকে, তাহলে কেন্দ্র থেকে বাইরের দিক বরাবর তার মধ্যে একটা ফোর্স কাজ করা উচিত, যেই ফোর্সটা তুমি বলতে পারো কেন্দ্র বিমুখী বল, যেটা অ্যাকচুয়ালি কেন্দ্র বিমুখী বল বলে কিছু নাই, বাট আমরা ধরে নিব যেটা আছে আমাদের প্রবলেমটা সলভ করার সুবিধার্থে। বাট অ্যাকচুয়ালি কেন্দ্রমুখী বল আছে, যে কেন্দ্রমুখী বলটা অ্যাকচুয়ালি ভিতরের দিকে কাজ করে। তো তোমরা কেন্দ্রমুখী বলটা ধরেও হিসাব নিকাশ করতে পারো, আগের প্রবলেমই বলেছিলাম, বাট আমি সবসময় প্রেফার করি হচ্ছে কেন্দ্র বিমুখী বল নিয়ে এই সিডো ফোর্সটা নিয়ে কাজ করা, যাতে করে আমার চিহ্ন নিয়ে কোনো ঝামেলা না হয়। ওকে, এই কারণে আমি হচ্ছে এটা প্রেফার করি সবসময়। যাই হোক, তোমাদের এক একজনের প্রেফারেন্স এক রকম হতে পারে। তাহলে এটা আমি আঁকলাম কখন? এটা আমি আঁকলাম যখন সে এক্স বিন্দুতে আছে ওই টাইমে। এখন এই ব্লকটি, এই যখন ব্লকটি ওয়াই বিন্দুতে আসবে, একটু বড় করে চিত্রটাকে, এটা হচ্ছে তোমার এক্স অবস্থায়, ওকে। এখন ওয়াই যখন পয়েন্টে আসবে, ওয়াই পয়েন্টে ঘটনাটা কিরকম হবে? তো ওয়াই পয়েন্টে যখন সে ছিটকে যাবে, অর্থাৎ নিচের দিকে পড়ে যাবে, ওই মোমেন্টে আমি যদি হচ্ছে একটু ড্র করার চেষ্টা করি, ধরো তো হচ্ছে তোমার এইটা হচ্ছে তোমার ওয়াই বিন্দু। আমার অ্যাকচুয়ালি ওয়াই পয়েন্টটাই দরকার। কেন দরকার? আমরা প্রবলেমটা যত সামনের দিকে আগাবো তত বুঝতে পারবা। দেখো কল্পনা করো এইটা হচ্ছে আমার সেমি সার্কুলার ট্র্যাকের এইটা আলটিমেটলি নিচের অংশটা তো ছিলই না, আমি যেহেতু ওটা মুছে দিতে পারছি না এই কারণে এঁকে রেখেছি, যাই হোক মোছার ইচ্ছা নেই। দেখো যখন এই বিন্দুতে সে আছে, যেই বিন্দুটা অ্যাকচুয়ালি কোন বিন্দু, যেই বিন্দুটা অ্যাকচুয়ালি হচ্ছে ওয়াই পয়েন্ট, এই পয়েন্টটা আমি ওয়াই পয়েন্টে এটা হলো কি কি ঘটনা ঘটলো যে ওয়াই পয়েন্টে সে এই ট্র্যাকটাকে ছেড়ে নিচের দিকে পড়ে গেল, তাই না? ধরলাম আমি এদিক বরাবর সে পড়ে যাবে। যাই হোক, তো এই দিক বরাবর এখান থেকে এখান পর্যন্ত, অর্থাৎ যে সে আগে একটা জায়গায় ছিল, যে অবস্থানটাকে আমি কল্পনা করতে পারি হচ্ছে এই অবস্থান, যেটা হচ্ছে তার তোমার এক্স অবস্থান, এক্স অবস্থান, সে এক্স থেকে অ্যাকচুয়ালি ওয়াই পজিশনে চলে এসেছে। তো এক্স থেকে ওয়াই পজিশনে আসতে গিয়ে, এক্স থেকে ওয়াই পজিশনে আসতে গিয়ে তার একটা অবশ্যই বেগ লাভ হয়েছে। তাকে আমি ছেড়ে দিয়েছিলাম এই জায়গায়, তাহলে আমি কল্পনা করে নিতেই পারি যে এই জায়গায় আসলে তার আদি বেগের মানটা শূন্য ছিল, যেহেতু আমি আদি বেগের কোনো ভ্যালু এখানে লিখে দেইনি, তার মানে আমি ধরে নিই যে আদি বেগের মানটা তোমার কত, আদি বেগের মানটা হচ্ছে শূন্য। তাহলে এই জায়গায় যদি আদি বেগের মানটা শূন্য হয়, তাহলে আমাকে যদি বলা হয় যে ওয়াই পজিশনে যখন সে ট্র্যাকটাকে ছেড়ে নিচের দিকে পড়ে যাবে, ওই মোমেন্টে তার বেগটা কত, আমি কল্পনা করে নিই এই মোমেন্টে তার বেগটা হচ্ছে ভি, ঠিক আছে, এই মোমেন্টে হচ্ছে বেগটা তার ভি। তাহলে আমি যদি এর এই জায়গায় ফোর্সের ব্যালেন্সটা করার চেষ্টা করি, কি কি আসা উচিত এটা একটু খেয়াল করি। দেখো তো এই অ্যাঙ্গেলটা তোমার কাছে বলা আছে, এই অ্যাঙ্গেলটা হচ্ছে তোমার ফাই, যাই হোক অ্যাঙ্গেলটা থাক। এই যে বডিটা আছে, এই বস্তুর ওজন কাজ করবে খাড়া নিচের দিকে, তাহলে এমজি হওয়া উচিত ঠিক এই দিক বরাবর। সেম ভাবে তার একটা প্রতিক্রিয়া বল কাজ করবে, যেটা হচ্ছে এই দিক বরাবর প্রতিক্রিয়া বল, ঠিক আছে, একেবারে কেন্দ্র থেকে এই দিক বরাবর। স্বাভাবিকভাবেই যেই তলে থাকে, স্বাভাবিকভাবেই যেই তলে থাকে কোনো একটা বস্তু, সেই তলের উপর লম্ব হয়। তো এখানে তো একটা বক্রতল, বক্রতলের উপর লম্ব কিভাবে আঁকবো, কল্পনা করবা এখানে একটা স্পর্শক আছে, ওই স্পর্শকের উপর লম্ব কল্পনা করবা। আর যদি তুমি হচ্ছে বৃত্তের উপর স্পর্শক আঁকো আর স্পর্শকের উপর লম্ব ড্র করার চেষ্টা করো, সে লম্বটা অলওয়েজ গিয়ে সেন্টারে মিলিত হবে। এই কারণে ডিরেকশনটা আমি এদিক বরাবর দিয়েছি, বোঝা গেছে তাই না? এটা সিম্পল তোমাদের জিওমেট্রি। আর কি ফোর্স থাকবে, আমি বললাম যে যেহেতু সে বৃত্তাকার পথে ঘুরছে, তাহলে আমাকে একটা অলিক বল কল্পনা করে নিতে হবে যে এই দিক বরাবর তার উপর আরেকটা ফোর্স কাজ করে, কেন্দ্রভূমিকি বল। যেহেতু তার বেগটা বর্তমানে ভি, তাহলে এটা হবে তোমার m v square by r, considering এই ব্যাসার্ধটা যদি আর হয়। তাহলে দেখো এক্স পয়েন্টে কি কি ঘটনা ঘটলো। এক্স পয়েন্টে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে এই ঘটনাগুলো, বাট তার মধ্যে হচ্ছে তোমার বেগের মানটা তো শূন্য, তাহলে এটাতে অ্যাকচুয়ালি জিরো হয়ে যাচ্ছে। এখানে আপাতত এই জিনিসটা নাই, এটা হচ্ছে জিরো, শুধুমাত্র হচ্ছে এমজি আছে আর হচ্ছে এন আছে। তাহলে এমজি একদিকে এন আরেকদিকে, তুমি যদি হচ্ছে একটু এমজিটাকে দুই ভাগে বিভক্ত করো, অর্থাৎ তোমার বলের উপাংশ নির্ণয় করো, তাহলে এন এর মান তুমি পেয়ে যাবা। বাট আমার এক্স নিয়ে আসলে কোনো চিন্তা নাই, আমার আসলে ওয়াই নিয়ে চিন্তা, যেই জায়গায় আসলে সে বস্তুটা ট্র্যাকটা ছেড়ে দিবে, কারণ ওয়াই এর একটা ভ্যালু তোমাকে বলে দিয়েছে যে the normal reaction বা রিয়াকশন যে ফোর্সটা আছে of the track on the particle vanishes, মানে নষ্ট হয়ে যাবে, জিরো হয়ে যায় অ্যাট পয়েন্ট ওয়াই। তাহলে ওয়াই বিন্দুর যদি আমি Free body diagram টা ড্র করি, তাহলে এই জায়গায় এন এর যে মানটা সেটা অ্যাকচুয়ালি জিরো, এটা তোমাকে প্রশ্নে বলে দিয়েছে। যাই হোক, এন এর মানটা পরে বসাই। এখানে ফোর্স যদি আমি ব্যালেন্স করতে চাই, এই পয়েন্টে যদি আমি ফোর্স ব্যালেন্স করতে চাই যে কোনো ডিরেকশন বরাবর, তাহলে খেয়াল করো এই বস্তুর উপর এই ডিরেকশন বরাবর একটা এন ফোর্স কাজ করে, এই ডিরেকশন বরাবর হচ্ছে M V square by R force কাজ করে, আর এমজির কিন্তু একটা উপাংশ এদিক বরাবর কাজ করা উচিত। তুমি যদি এমজিটাকে দুই ভাগে বিভক্ত করো, তাহলে এমজি যদি এটা হয়, তাহলে অবশ্যই তোমার এই দিক বরাবর হচ্ছে এমজি সাইন না কস, এমজি সাইন ফাই হবে, তাই না? এমজি সাইন ফাই আসা উচিত। তাহলে সেই মোতাবেক আমি বলতে পারি এটা প্লাস এটা ইকুয়ালস টু এটা। তাহলে আমি বলতে পারবো এন লিখতে পারো অ্যাট পয়েন্ট ওয়াই, ঠিক আছে, at point Y N plus M V square by R equals to M G sine phi. প্রশ্নে বলে দিয়েছে এটা অ্যাকচুয়ালি জিরো, তাহলে এন এর মান জিরো। এন এর মান যদি জিরো হয় তাহলে ভি এর সাথে আমি এই আর এর বা হচ্ছে ফাই এর একটা সম্পর্ক বের করতে পারি, এবং এই সম্পর্কটা কি আসে, উভয় পক্ষ থেকে এম এম কেটে যাবে, তাহলে ভি স্কয়ার সমান থাকবে হচ্ছে জি আর সাইন ফাই। তাহলে ভি স্কয়ার সমান থাকবে হচ্ছে জি আর সাইন ফাই। এই হচ্ছে একটা সম্পর্ক, একটা ভ্যালু, যেটা আমি কিভাবে পেলাম, আমি হচ্ছে শুধুমাত্র force free body diagram draw করলাম, ড্র করার পর ফোর্স ব্যালেন্স করলাম কোন একটা নির্দিষ্ট ডিরেকশন বরাবর যে এই বস্তুটার উপর কোন কোন ফোর্স কাজ করে, সেখান থেকে আমি বেগের একটা সম্পর্ক বের করলাম ফাই এর সাপেক্ষে বা সাইন ফাই এর সাপেক্ষে। এখন আর কি করতে পারি, দেখো এখন বেগের মান আমার জানা আছে, বেগের মানটা কি শুধু আমি জাস্ট এভাবে বের করতে পারি, আর কি কোনো মেথড নাই বের করার? আরেকটা কিন্তু উপায় আছে যেভাবে আমি চাইলেই এই বেগের মানটা বের করতে পারবো। তার জন্য আমি একটা কাজ করব, এটাকে একটু কপি করে নিব, পরের পেজে এটাকে একটু পেস্ট করব, ঠিক আছে? দেখো আমি আপাতত এই ফোর্সগুলো সরিয়ে দেই, কারণ আমি ফোর্স ছাড়াও, ফোর্স ব্যালেন্স ছাড়াও এই বস্তুটার আমি অ্যাকচুয়ালি তার বেগটা কত, এই বেগটা বের করতে পারবো। এটাই চেষ্টা করবো এখন এই বেগটা বের করার, যে বেগটা কিভাবে বের করা যায়। দেখো আমি এক কাজ করি, এটাকে একটু সরিয়ে নেই, এটা রাখলেই হবে।
দেখো এখন আমাকে যদি বেগ বের করতে বলা হতো, ওই মেথড ছাড়াও আমি কিন্তু আরেকটা মেথডে বের করতে পারতাম। যেহেতু আমি এক্স বিন্দুতে তার বেগ জানি, এটা হচ্ছে 0, তাহলে এখান থেকে এইখানে আসার কারণে তার কতটুকু উচ্চতা সে ডাউন হয়েছে, এই উচ্চতা থেকে কিন্তু আমি যদি শক্তির নিত্যতা সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে সেখান থেকেও কিন্তু আমি চাইলে বের করতে পারবো তার ওয়াই বিন্দুতে অ্যাকচুয়ালি বেগের মানটা কত। তাহলে আমি এক কাজ করব, আমি শক্তির নিত্যতার concept টা অ্যাপ্লাই করব, করে হচ্ছে বেগের মানটা বের করার চেষ্টা করব। তো তার জন্য যেটা করবো, একটু খেয়াল করো, তার জন্য যেটা করব সেটা হচ্ছে আমি দেখবো যে সে আসলে কতটুকু উচ্চতা নিচের দিকে নেমেছে। তো তার জন্য এই বরাবর একটা লাইন টানলাম আর এই বরাবর একটা লাইন টানলাম। দেখো কোন কোন ভ্যালু দেওয়া আছে তোমার, এইটা ফাই বলা আছে, এটা হচ্ছে থেটা বলা আছে, আর এই ব্যাসার্ধটা বলা আছে তোমার আর। তাহলে ব্যাসার্ধ এখানেও আর, সব জায়গায় হচ্ছে আর বলতে পারি। দেখো এখন ঘটনাটা হচ্ছে যে আমাকে যদি বলে যে এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত আমি এখান থেকে শুরু করে এখান পর্যন্ত এসেছি, তার মানে আমার উচ্চতা আসলে কতটুকু আসা হয়েছে, জাস্ট এতটুকু না, এতটুকু না। আমাকে যদি বলে তাহলে এইচ এর ভ্যালুটা কত বের করো, এইচ এর ভ্যালু বের করার জন্য আমি যেটা করতে পারি, যখন সে এই পয়েন্টে ছিল তখন সে এই সেন্টার থেকে কত উচ্চতায় ছিল এটা আমি যদি বের করতে পারি একবার, তাহলে সেন্টার থেকে এতটুকুর উচ্চতা কত হবে, এটা যদি তোমার ব্যাসার্ধ হয় আর হয়, তাহলে আর যদি তুমি কস থেটা করো তাহলে অ্যাকচুয়ালি কি এই টোটাল ভ্যালুটা পেয়ে যাবে না? তাহলে আর কস থিটা মানে হচ্ছে এতটুকু। সেম ভাবে তুমি যখন এইখানে বস্তুটি আছে তখন সে কোন উচ্চতায় আছে আর, তাহলে তোমাকে সাইন ফাই করতে হবে, তাহলে আর যদি সাইন ফাই করো তাহলে এতটুকু পাবা। তাহলে এই ভ্যালুটা থেকে আমি যদি নিচের ভ্যালুটা বাদ দেই অ্যাকচুয়ালি কিন্তু আমি এইচ এর ভ্যালু পেয়ে যাব। সহজ কোথায়? আমার প্রথম কাজ হচ্ছে, আমি আবার একটু কালার দিয়ে বুঝিয়ে দিই, প্রথম কাজ হচ্ছে আমার এতটুকু বের করা, এতটুকু এতটুকু বের করা, এতটুকু এতটুকু কীভাবে বের করবো? বের করার জন্য যেহেতু আমরা এটা জানি, আর জানি, তাহলে আর যখন তুমি কস ফাই করবা তখন এতটুকু অংশ বের হবে। দেন তুমি হচ্ছে এটা আবার জানো আর, এটা জানো তুমি ফাই, তাহলে আর যখন সাইন ফাই করবে তখন কি এতটুকু অংশ বের হবে না লম্ব বরাবর, যেটাকে আমি এতটুকু অংশ বলতে পারি। তাহলে আগে হচ্ছে এতটুকু বের হলো আর কস থেটা, আর এখন বের হলো আর সাইন ফাই এতটুকু। তাহলে উপরেরটা থেকে নিচেটা যখন বাদ দিবে তখন কিন্তু আলটিমেটলি এটা পাওয়া যাবে। তো এটাই হচ্ছে আমার টার্গেট, এটাই আমি করবো এখন, যে আমি একেবারেই বলতে পারি যে ওই বস্তুটির জন্য সে এখান থেকে এখান পর্যন্ত আসার ক্ষেত্রে তার অতিক্রান্ত যে উচ্চতার মানটা, সেই উচ্চতার মানটা আমি বলতে পারি জ্যামিতিককে ব্যবহার করে যে R cos theta, R cos theta minus R, R তোমার হচ্ছে sine phi, R sine phi, তাহলে R cos theta minus R sine phi. তুমি চাইলে হচ্ছে এখান থেকে আর কমন নিতে পারো, কমন নিলে আসবে হচ্ছে cos theta minus sine phi.
দেখো এখানে কিন্তু এইচ এর একটা ভ্যালু আসতো। এখন কথা হচ্ছে এইচ এর ভ্যালু দিয়ে আমি করবোটা কি? এইচ এর ভ্যালু দিয়ে আমি অ্যাকচুয়ালি বেগের মানটা বের করার চেষ্টা করব। আমি দেখব যে এক্স বিন্দুতে তার সমগ্র শক্তিটা কি কি ছিল আর এখানে তার শক্তিটা কি কি, এই দুটা যদি শক্তি নিত্যতা সূত্র অ্যাপ্লাই করতে পারি তাহলে কিন্তু আমার কাজ হয়ে যাবে। তো তার জন্য আমরা হচ্ছে এই পয়েন্টটাকে আপাতত হচ্ছে এই পয়েন্টের সাপেক্ষে আমি হিসাব নিকাশ করি যে তার কি অবস্থানে কি ছিল। তো দেখো যখন সে এই জায়গায় ছিল তার একটা উচ্চতা, এখানে যখন ছিল তার একটা উচ্চতা। তুমি চাইলে এখান থেকেও করতে পারো, বরং আমি এখান থেকেই করি, আরো বেটার হবে, তাই না? যেহেতু আমি এইচ এর ভ্যালু বের করেছি, আমি এটাকে হচ্ছে আমার রেফারেন্স পয়েন্ট কল্পনা করি। এর সাপেক্ষে এক্স বিন্দুটা কি এইচ উচ্চতায় অবস্থিত, তাহলে এক্স বিন্দুতে তার গতিশক্তির ভ্যালু কত? জিরো না? তাহলে আমি বলতে পারি শক্তি নিত্য সূত্র অনুসারে যে এক্স বিন্দুতে টোটাল এনার্জি ইকুয়ালস টু হচ্ছে ওয়াই বিন্দুতে টোটাল এনার্জি সমান। তাহলে এক্স বিন্দুতে তার কোনো বেগ ছিল না, তার মানে গতিশক্তি কত? জিরো। যেহেতু এই বিন্দুর সাপেক্ষে এক্স পয়েন্ট এইচ উচ্চতায় অবস্থিত, তাহলে এই উচ্চতায় থাকার সময় তার স্থিতিশক্তির মান কত? mgh। তাহলে আমি বলতে পারি প্লাস হচ্ছে mgh এর ভ্যালু তো আমরা এখনই পেলাম, সেটা হচ্ছে r cos theta minus sin phi, cos theta minus sin phi। একই রকম ভাবে ওয়াই বিন্দুতে তার শক্তি কত কি কি, ওয়াই বিন্দুতে খেয়াল করো, ওয়াই যে বিন্দুটি আছে ওয়াই বিন্দুটাকেই তো আমি হচ্ছে রেফারেন্স পয়েন্ট কল্পনা করেছি, যার সাপেক্ষে উচ্চতাটা আমি হিসাব করছি। তাহলে যেহেতু সে রেফারেন্স পয়েন্টের উপরে আছে, তার মানে ওয়াই বিন্দুতে তোমার বিভব শক্তির মান কত? শূন্য। তাহলে বিভব শক্তির মান তুমি বলতে পারো, আচ্ছা বিভব শক্তিটা পরে দেখছি, আগে আমি গতিশক্তি লিখছি। গতিশক্তিটাকে আমি বেগ ভি কল্পনা করেছি না, তার বেগটা এই পয়েন্টে, তাহলে তার বেগটা হবে হাফ এম ভি স্কোয়ার, এবং আমি বলতে পারি তার এখানে তো বিভব শক্তি কত? শূন্য। তাহলে এখন খেয়াল করো এই দুইটাকে যদি হচ্ছে একটু হিসাব নিকাশ করো, তাহলে ভি স্কোয়ার আরেকটা সমান তোমার সমীকরণ পাওয়া যাওয়া উচিত, যেখানে তোমার এম এম কেটে যাবে, এই টুটা জাস্ট এখানে গুণ হয়ে আসবে, তাহলে 2gr cos theta minus sin phi, এটা আসা উচিত। দেখো ভি স্কোয়ারের আরেকটা সুন্দর সমীকরণ চলে আসলো। অর্থাৎ বেগ বের করার দুইটা অপশন, একটা হচ্ছে আমরা তো ফোর্স ব্যালেন্স করে বেগের মানটা বের করতে পারলাম, আরেকটা হচ্ছে আমরা জিওমেট্রি থেকে বের করলাম যে সে কতটুকু উচ্চতা নিচের দিকে নেমেছে এবং তার সাপেক্ষে শক্তির নিত্যতার যে concept টা আছে এটাকে ব্যবহার করে আমরা বেগের আরেকটা ইকুয়েশন বের করলাম। তো এটা হচ্ছে ভি স্কয়ারের ইকুয়েশন, এর আগেরটাও ভি স্কয়ারের ইকুয়েশন সেম বস্তুর জন্য, সেটাও হচ্ছে ওয়াই বিন্দুতে, এটা ওয়াই বিন্দুতে, এটাও হচ্ছে ওয়াই বিন্দুতে বেগের মান। তাহলে দুইটাকে আমি হচ্ছে ইকুয়েট করতে পারি, ইকুয়াল যদি করে দিই তাহলে কিন্তু আমাদের আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে। চলো সেটাই করবো, মুছে দেই।
তো এই হচ্ছে আমার সেকেন্ড ইকুয়েশন। আর প্রথম ইকুয়েশন কি ছিল? ভি স্কয়ার সমান একটু জি আর সাইন ফাই, ভি স্কয়ার সমান জি আর সাইন ফাই। দেখো দুইটা সমীকরণ, দুইটাই হচ্ছে ভি স্কয়ারের সমীকরণ। তাহলে আমি বলতে পারি যে একই বস্তু যেহেতু বেগের সমীকরণ নির্দেশ করছে, অর্থাৎ এটা সমান এটা, এই দুটাকে ইকুয়াল করে দাও, অর্থাৎ বলা যাবে G R sine phi equals to হবে 2 G R cos theta minus sine phi. এখানে কি কি কেটে যাবে দেখে বোঝা যাচ্ছে যে জি আর এই পোর্শনটা থাকবে না, 2 গুণ হয়ে যাবে, তাহলে সাইন ফাই আর 2 সাইন ফাই পাশে ট্রান্সফার হয়ে গেলে হয়ে যাবে 3 সাইন ফাই। তাহলে এখানে হয়ে যাচ্ছে তোমার 3 sine phi equals to 2 cos theta, 2 cos theta. তাহলে এখান থেকে আমি বলতে পারি যে সাইন ফাই সমান actually 2 divide by 3 cos theta. আমাকে দেখতে হবে এই অপশনটা কি আসলেই ছিল কি নাই। Sine phi equals to 2 by 3, 2 by 3 cos theta, 2 by 3 cos theta, এই যে সি নাম্বার অপশনটা, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার, কাঙ্ক্ষিত আনসার। আমাকে যেটা বের করতে বলেছিল যে এখান থেকে বস্তু যদি স্লাইড করে করে এই জায়গায় পড়ে এবং এই জায়গায় ওয়াই বিন্দুতে এসে তার যদি নর্মাল রিয়াকশন ফোর্সটা জিরো হয়ে যায়, তাহলে থিটা এবং ফাই এর মধ্যে সম্পর্ক বের করতে বলেছিল, যার মধ্যে চারটা অপশন অ্যাকচুয়ালি কোয়েশ্চেনে দেওয়া ছিল। সেই চারটা অপশন থেকে কারেক্ট আনসার হবে তোমার সাইন ফাই সমান 2/3 cos theta। এই হচ্ছে আনসার। বোঝা গেছে কিনা? প্রশ্নটা কিন্তু খুবই কঠিন প্রশ্ন বলবো না, কিন্তু এখানে কনসেপচুয়াল কিন্তু অনেক, তোমার এখানে অনেকগুলো concept কাজে লাগাতে হবে। একটা হচ্ছে তোমার Free body diagram draw করতে পারো কিনা, তোমাদের হচ্ছে কেন্দ্রমুখী যে বলের যে concept টা এটার সম্পর্কে ভালো আইডিয়া আছে কিনা সেটা। এর পাশাপাশি জিওমেট্রি থেকে আমরা হচ্ছে মোটামুটি একটা উচ্চতার ভ্যালুটা বের করলাম, এবং ফাইনালি আমরা কাজ শক্তি যে তোমার সরি কাজের যে বা শক্তির যে নিত্য সূত্র, এই সূত্রটাকে কাজে লাগিয়ে বেগের একটা সমীকরণ বের করলাম। দেন দুইটা সমীকরণকে যদি হচ্ছে আমরা ইকুয়াল করি, সেখান থেকে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে টার্গেট, সেই টার্গেটটা আমরা ফুলফিল করতে পারবো। আশা করি বুঝতে পারা গেছে। আমার মনে হয় তোমরা অনেকে সলভ করতে পেরেছো। কে কত মিনিটে করতে পারলা বা প্রশ্নটা তোমাদের আসলে এনজয়েবল মনে হয়েছে কিনা সেটা অবশ্যই তোমরা জানাবে। তো যাওয়ার আগে আমি জাস্ট আরেকবার বলে দিচ্ছি, তোমরা যারা আমাদের কোর্স সম্পর্কে এখনো জানো না, তোমরা কিন্তু চাইলেই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এই নম্বরে। যাই হোক, নেক্সট ক্লাসে আবার হচ্ছে আমরা নতুন কোনো টপিক নিয়ে হাজির হব, নতুন কোনো কোয়েশ্চেন অ্যানালাইসিস করব, অথবা নতুন কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে আরেকবার। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।